আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। যারা লিমিটেড কোম্পানি রয়েছেন, যে সকল প্রতিষ্ঠানগুলো লিমিটেড কোম্পানি খুলে রেখেছেন, তাদের প্রত্যেক বছরে একটি আর্থিক বিবরণী তৈরি করতে হয়, যেটাকে আমরা অনেকে অডিট রিপোর্ট বলে থাকি কিংবা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বলে থাকি। তো অডিট রিপোর্ট অথবা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করার জন্য আমাদের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগে, যেগুলোর মাধ্যমে মূলত অডিট রিপোর্টটি বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটি তৈরি করা হয়ে থাকে। যেমন প্রথমত আমরা ব্যাংক স্টেটমেন্ট লাগবে এক বছরের। দেখুন আপনারা জুলাই থেকে জুনের এক বছরের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তারপর হচ্ছে bank book, cash book same এক বছরের লাগবে। তারপর হচ্ছে আমাদের রেভিনিউ, রেভিনিউ আসে মূলত আমাদের বিক্রি করার ক্ষেত্রে আমরা রেভিনিউটি পাই। সেক্ষেত্রে আমরা যে সকল পণ্যদ্রব্য বিক্রি করি সেগুলো বিভিন্ন বইতে আমরা মেনটেন করে থাকি। যেমন ভ্যাটের বইতে আমরা মেনটেন করি, ভ্যাটের six point one, six point two, six point three এই বইগুলো আমরা মেনটেন করে থাকি বিক্রয়ের সময় কিংবা ক্রয়ের সময়। এই বইগুলো আমাদেরকে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করতে অনেক হেল্পফুল হবে। তার সাথে হচ্ছে পারচেসের জন্য পারচেস বুক আমরা মেনটেন করি। যেমন ধরেন আমরা যদি কারো কাছ থেকে পণ্যদ্রব্য ক্রয় করে থাকি, সেক্ষেত্রে বিল অফ এন্ট্রির মাধ্যমে ক্রয় করে থাকি কিংবা মূসক সিক্স পয়েন্ট থ্রির মাধ্যমে ক্রয় করে থাকি। এরপরে আমরা যদি কোনো পণ্যদ্রব্য ভ্যাটের রিটার্ন সাবমিট করার জন্য যদি আমরা ডিপোজিট করে থাকি গভর্নমেন্ট ব্যাংকে, সেক্ষেত্রে ডিপোজিটের স্লিপও লাগবে। তো পারচেস এবং সেলস এই দুটি গেল। তারপর হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন এক্সপেন্স রয়েছে, সেই এক্সপেন্সগুলোর তথ্য লাগবে। যেমন ধরেন ক্লোজিং র মেটেরিয়ালস, আমাদের প্রতিষ্ঠানে কতটুকু র মেটেরিয়ালস ক্লোজিং অবস্থা আছে, বা ওয়ার্কিং প্রসেস, ফিনিশ গুড, এই তথ্যগুলো লাগবে। তারপর হচ্ছে যাই আরও লাগবে ওয়েজেস অ্যান্ড স্যালারি অ্যালাউন্স, বিভিন্ন খরচ, ফ্যাক্টরি রেন্ট, তারপর হচ্ছে ট্রান্সপোর্ট কস্ট, অর্থাৎ হচ্ছে আপনার পণ্যদ্রব্য যদি কোথাও পাঠান সেক্ষেত্রে আপনার ট্রান্সপোর্ট খরচ আছে, সেই ট্রান্সপোর্ট খরচেরও তথ্য লাগবে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ লাগবে, যেমন ধরেন গ্যাস বিল কিংবা তেলের এক্সপেন্স, এগুলো সাধারণত বিল আকারে জমা দিতে হয়। ইলেকট্রিসিটি বিল, প্রত্যেক মাসে যে ইলেকট্রিসিটি বিল আপনারা জমা দেন সেই ইলেকট্রিসিটি বিলের কপি লাগবে। তারপর হচ্ছে আপনার রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স, আপনার প্রতিষ্ঠানের বিভিন্ন মেশিনারিজগুলো যদি আপনি রিপেয়ার করতে যান, মেনটেন্যান্স করতে যান, সেক্ষেত্রে আপনার যে এক্সপেন্সগুলো রয়েছে সেই এক্সপেন্সগুলোর কপি লাগবে, বিলগুলোর কপি লাগবে। এছাড়াও ফিক্সড অ্যাসেট, প্লান্ট এবং মেশিনারিজে যদি আপনি ক্রয় করে থাকেন কিংবা এগুলো যদি কোনো মেনটেন্যান্স করে থাকেন সেগুলোরও তথ্য দিতে হবে। এর সাথে স্যালারি অ্যান্ড অ্যালাউন্স, স্টাফদের স্যালারি দেন সেই স্যালারির তথ্যটাও দিতে হবে, এটি একটি খরচ। মোবাইল ফোনের বিলের খরচ, তারপর হচ্ছে প্রিন্ট স্টেশনারি, বিভিন্ন ধরনের স্টেশনারি রয়েছে, সেগুলার খরচও আপনাকে অডিট রিপোর্টের জন্য দিতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অফিস ভাড়া থাকতে পারে কিংবা আপনার প্রতিষ্ঠানের কারখানা ভাড়া থাকতে পারে, এ ধরনের তথ্যগুলো দিতে হবে। তারপর হচ্ছে আপনার যদি কোনো ধরনের স্টাম্প ক্রয় করে থাকেন, ইন টোটাল কথা হচ্ছে সকল ধরনের আপনাকে খরচের হিসাব আপনাকে দিতে হবে। ইন যেমন ইন্টারনেট বিল, ব্যাংক চার্জ, ব্যাংকে অবশ্যই প্রত্যেক মাসে একটা চার্জ কাটে বা ইয়ারলি একটা চার্জ কাটে, সেই তথ্য দিতে হবে। যদি আপনি যদি বিদেশে যান কিংবা ভিসা প্রসেস করতে যদি আপনার খরচ হয়ে থাকে, সেই তথ্যগুলো দিতে হবে। এভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের সকল তথ্য, এক্সপেন্সের সকল তথ্য, ইনকামের সকল তথ্য, এগুলো ডকুমেন্টস আকারে দিতে হবে। শেয়ার ট্রান্সফার যদি করে থাকেন সেটারও তথ্য দিতে হবে। আদার্স এক্সপেন্স যেগুলো রয়েছে সেগুলো দিতে পারেন। এভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের অডিট রিপোর্টটি করিয়ে নেবেন এই সকল তথ্যগুলো দিয়ে। আপনার প্রতিষ্ঠানের প্রত্যেক বছরের যে অডিট রিপোর্ট রয়েছে, প্রত্যেক বছরে এক বছরে একবার অডিট রিপোর্ট হয়ে থাকে কিংবা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করা হয়ে থাকে, এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটি আপনারা তৈরি করে নেবেন। আপনারা যদি চান আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করে দিই কিংবা অডিট রিপোর্ট তৈরি করে দিই, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন। আমাদের অফিস রয়েছে ঢাকা ফার্ম গেট। আপনাদের অডিট সংক্রান্ত বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one seven three nine two double eight zero six nine. আমি নাম্বারটি আবারও বলছি, zero one seven three nine two double eight zero six nine. আপনারা আমাদের অফিস ঢাকা ফার্ম গেট রয়েছে, আপনারা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু।